Head south on Besisahar.
কি সুন্দর! ও সৌন্দর্য কাকে বলে, কিভাবে বলে, কত প্রকার, এই রাস্তায় আসলে তা বোঝা যায়। দেখেন ভাই, ভিউটা দেখেন, কি সুন্দর, মাশাআল্লাহ। সেই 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 क्या ভিউ হ্যাঁ।
নেপাল বললেই আমরা ভাবি কাঠমান্ডু, নাগরকোট আর পোখারা, কিন্তু এই জায়গাগুলোর বাইরেও আছে এক অপরূপ সৌন্দর্য, মানাং। আজকের নেপাল ভ্রমণের সিরিজের চতুর্থ পর্বে আমরা রওনা দিয়েছি স্বপ্নের গন্তব্য সেই মানাংয়ের পথে। মানাংয়ের প্রকৃতি একদম আলাদা। রুক্ষ পাহাড়ি পথ আর ঠান্ডা হিমেল বাতাস একসাথে মিলে তৈরি করেছে এক অনন্য সৌন্দর্য। পাহাড়ি রাস্তা, অ্যাডভেঞ্চার ভরা বাইক জার্নি আর রোমাঞ্চকর প্রতিটা মুহূর্ত, এই যাত্রা সত্যিই ছিল অসাধারণ। কিভাবে কত খরচে মানাং যাওয়া যায় আর পথে আমাদের কি কি অভিজ্ঞতা হলো, সবকিছু থাকছে এই ভিডিওতে। তাহলে চলুন শুরু করা যাক আমাদের মানাং অ্যাডভেঞ্চার জার্নি।
আমরা আজকে নতুন একটা যাত্রা দিতে যাচ্ছি, সেটা হচ্ছে WAY TO MANANG। So আমাদের সাথে যাচ্ছে আমার রয়্যাল এনফিল্ডের this bike. O, flower নিয়ে যেতে যাচ্ছ নিচে। তো আমরা যাচ্ছি এখন মানাংয়ের উদ্দেশ্যে। অনেক লেট হয়ে গেছে, আমরা এখন শুধু টানের উপর থাকবো। তো এখন আমরা এই পারমিট অফিসে যাচ্ছি। তো রাস্তার মধ্যে কোনো সমস্যা হয় না, হেভি।
নেপাল থেকে ঘুরতে গেলে হচ্ছে আমাদের মানাংয়ে যাবার জন্য একটা পারমিট নিতে হবে, অ্যান্ড এটা আমরা এখান থেকে নিয়ে নিচ্ছি।
हुने हो, कोही अब छिटो हुन्छन्, कोही ढिलो हुन्छन्, अब त्यही त होला।
সো আমি এরকম পারমিট নিয়ে নিলাম এখান থেকে। এখন আমার জার্নি শুরু হবে। হোপফুলি অনেক দেরি হয়ে গেছে, ইনশাল্লাহ কভার করতে পারবো ইনশাল্লাহ। এই যে আমার পারমিট।
আজ আমাদের পরিকল্পনা ছিল যত তাড়াতাড়ি সম্ভব মানাংয়ের কাছে পৌঁছানো, কারণ পোখরা থেকে মানাং প্রায় 200 কিলোমিটার দূরে। তবে আজ দেরি হয়ে যাওয়ায় সম্ভবত আমরা সর্বোচ্চ বেশিশহর পর্যন্ত পৌঁছাতে পারবো। আমাদের পরামর্শ থাকবে আমাদের অভিজ্ঞতা থেকে, যারা মানাং যাওয়ার পরিকল্পনা করছেন তারা যেন ভোরে বা সকালে যাত্রা শুরু করেন। পারমিট আগের দিন সংগ্রহ করে রাখবেন আর প্রথম দিনে অন্তত চামে বা তাল ভিলেজ থাকার পরিকল্পনা করবেন।
এই যে একটু আগে কিন্তু ছায়া ছিল, এখন এই যে পাহাড়ের ভিতর থেকে সূর্য আবার বেরিয়ে গেল আর আমাদেরকে আলো দিচ্ছে সুন্দর। মানে প্রত্যেকটা রাস্তা এরকম, মন চাচ্ছে পুরো রাস্তা ভিডিও করি। মানে অ্যাকচুয়ালি নতুন দেশে এসে বাইক রাইড করতেছি, তো মন চাচ্ছে মানে সবকিছুই ভালো লাগতেছে।
হ্যালো।
Yes.
И случилось то, что
Yes. Thank you, thank you, thank you. এই যে পড়ে যেতে নিয়েছিলাম, রয়্যাল এনফিল্ডটা তো ভারী, তো এই যে ও নামতে নিয়েছিল, তো এখানে ভার দিছে, আমি আর সহ্য করতে পারিনি। ও my goodness. আমরা মানাংয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছি, অনেক লেট হয়ে গিয়েছিল, তো আমরা আর কি বেশি দূর যেতে পারি নাই। তো আমরা বেশি শহর পর্যন্ত আসছি, এরপরে সন্ধ্যা হয়ে গেছে, তো দেখা গেছে যে আর আগে যাওয়া যাবে না বা গেলেও ভালো হবে না, কারণ এখানে এত বেশি হোটেল পাবে না কেন। তো এলো বেশি শহরের পুরো শহর, আমি সকালবেলা দেখাবো শহরটা কীরকম। তো এখানে বারান্দা লজ হাউস, তো আমার কাছে সবচেয়ে বেস্ট লাগছে, বেস্ট প্রাইজে আমার এই হোটেলটা অনেক জোস লাগছে। সেই একটা হোটেল, মানে খুব কম প্রাইসের মধ্যে আর কি একটা সুন্দর একটা হোটেল পাওয়া গিয়েছে। ও wow, this is the room. Well, সকালবেলা আমাদের এইখানকার বেশি বাসার থেকে এলো ভিউ পয়েন্ট। ওয়াও, সূর্যটা উঠতেছে মাত্র। হিমালয় রেঞ্জটা দেখতে এখন আরো বেশি সুন্দর লাগতেছে।
আমার কিছু দেখা যাচ্ছে ব্যবস্থা করা।
দেখা যাচ্ছে না?
Hi guys, good morning. So Manang যাওয়ার জন্য এটা আমাদের সেকেন্ড ডে। তো বেসিসারে আমরা নাইট স্টে করেছিলাম। আমাদের মানাংদের 3 দিনের ট্রিপের ফার্স্ট ডেতে আমরা ওই পর্যন্ত আসি। আজকে সেকেন্ড ডে, আজকে হোপফুলি আমরা মানাং পর্যন্ত চলে যাব। তো মানাংয়ে যত সুন্দর সিনারিও আছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। আর মানাং যাওয়ার পর আমার ইচ্ছে আছে খিচো আইস লেক পর্যন্ত ট্র্যাক করার। তো সেটা দেখি আজকে করা যায় কি না, কারণ আমাদের কালকের মধ্যে পৌঁছে কাঠমান্ডুতে আবার চলে যেতে হবে। So hope for the best. Hi honey, good morning বলে দাও।
Hello, good morning.
তো মানাংয়ে অনেক ঠান্ডা পড়বে, প্রায় -14 ডিগ্রি সেলসিয়াস। সো আমি Yes,
14? Oh my God.
So আমরা কিছু কেনাকাটা করে নিয়ে যাচ্ছি, gloves or something we needed. এগুলো পোখরা থেকে কিনতে পারতাম, বাট পোখরা থেকে কিনে মনে করছিলাম হয়ে যাবে, ম্যানেজ করে নিতে পারবো, বাট অনেক নাকি ঠান্ডা পড়বে, তো আমরা রিস্ক নিতে চাচ্ছি না।
আমরা এখন এই বাসে শহর লিভ করব। এই যে সিজন অলরেডি হচ্ছে সব কিছু প্যাক করতেছে রওনা দেওয়ার জন্য। এই 3 দিনের জন্য সিজনের এই সুন্দর বাইকটা নিয়েছে। সো এই তো সিজন সে হাই।
হ্যাঁ, হ্যালো।
ও প্রচুর ব্যস্ত আছে আর আমি মানে ফাঁকিবাজি করতেছি। ভিডিও একটা কাজ, তো ভিডিও করতেছি আমি।
তো আমরা এখন মানাংয়ের রাস্তায় যাওয়ার জন্য প্রস্তুত। তো মানাংয়ের জন্য আমরা বেরোয় গিয়েছি সকাল 8:30টার দিকে। Wow, just look at the view, just দেখো, ওয়াও। মানে এই রাস্তা যতই কষ্ট করে চালাতে হোক না কেন, ভিউ দেখলে মন ঠান্ডা। মানে ভিউ দেখলে আপনার মন চাবে আরে এরকম কষ্ট করাটা কোনো ব্যাপারই না। কি বলো আনি? <laughs> সেই না। এখানে আমার বাইকটাকে থামিয়ে আমি এই যে এই দৃশ্যটা নেওয়ার জন্য বললাম, কি ভিউ! মানে কিছুক্ষণ পর পর ওয়েট করতে হচ্ছে এই ভিউ দেখার জন্য।
কিন্তু গাইস ট্রাস্ট মি, এরকম সুন্দর ভিউ দেখে দাঁড়াতে মন চাইলেও আমরা বেশিক্ষণ দাঁড়াতে পারছি না, because আমাদের অনেক দূরে যেতে হবে। যত দূরে যাব তত সুন্দর সুন্দর ভিউ দেখতে পাবো। এই জন্য মানে এক একটা প্লেসে সর্বোচ্চ 2 থেকে 3 মিনিট সময় দিয়ে আমাদেরকে আবার সামনের দিকে অগ্রসর হতে হচ্ছে। আমরা আরো ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে। Bye bye.
তো এই হলো মানাং, মানাংয়ের রাস্তা। ও ও ও ও ও, জাস্ট দেখো, জাস্ট দেখো। তো প্রচন্ড অফরোড। তো আমরা যে ছিলাম কি বেশি সাহার থেকে মানে বেশি সাহার পর্যন্ত আসতে কোনো অফরোড ছিল না, খুব স্মুথ রাস্তা। কিন্তু বেশি সাহারের পর থেকে অফরোড শুরু হয়ে গেছে, একটু পর পর অফরোড, একটু পর পর অফরোড। জাস্ট দেখো, ওয়াও, ঝর্ণার পানি, ঝর্ণার পানি, ঝর্ণার পানি, ইয়েস, নাইস। আহ क्या व्यू है,
Head south on Besisahar, Chiang Street.
কি সুন্দর। ও এই যে দেখি ইয়া ব্রিজ আছে, ঝুলন্ত ব্রিজ, নাইস, মাশাআল্লাহ। এই যে ওদের পাহাড়ি রাস্তাগুলিতে এরকম পাথরের ঢালাই দেয়, পুরো পাথর বিছায় রাখে, এর উপর উপর সিমেন্ট। তো ওদের সবকিছুতে আমি দেখলাম ওদের পুলিশ ফোর্স, ওদের টেকনিশিয়ান সবকিছুতে অনেক মানে সিরিয়াস। হ্যাঁ, আমি একটু রাস্তা বানাবো, এই রাস্তাটা হইতে হবে অনেক ভালো, ভেজাল থাকা যাবে না। তো এই ব্যাপারটা অনেক ভালো লাগলো আমার কাছে। আর রাস্তা কিলোমিটার কম, লাইক যেমন 10 কিলোমিটার যাইতে দেখায় 40 মিনিট, 20 কিলোমিটার যাইতে দেখায় 1.5 ঘন্টা।
অফ রোডের জন্য আর কি খুব দ্রুত যাওয়া যায় না। আমার বাইক মানে দীর্ঘ 1 ঘন্টা ধরে মাত্র 20 থেকে 25, 20 থেকে 25 এই কিলোমিটার আগাইতে হচ্ছে। আর সাসপেনশন মানে অনেক স্ট্রং থাকতে হবে, ভালো সাসপেনশনের বাইক থাকতে হবে। এটা ঠিক আছে, আমি যে বাইকটা রেন্ট করেছি সেটা মাত্র 2000 কিলো চলা। সো বাইক মানে এখনো যথেষ্ট সুন্দর আছে, ভালো আছে। তো আপনারা পোখরা থেকে যখন বাইকটা নেওয়ার চেষ্টা করবেন তখন মানে নতুন বাইক নেওয়ার চেষ্টা করবেন অলওয়েজ, তাছাড়া আর কি আপনার বিপদে পড়ে যাবেন। ঠিক আছে, আগাতে থাকি। ওরে আল্লাহ, পুরোটাই অফরোড, এরকম করে রাস্তায় চালাইতে যে কি মজা লাগতেছে। যারা বাইক রাইড পছন্দ করেন, যারা বাংলাদেশে সাজেক, বান্দরবন, কক্সবাজার ঘুরে বেড়ান, তারা অবশ্যই নেপালে এসে প্ল্যান করবেন এই মানাংয়ের এই বাইক ট্রিপটা দেওয়ার। মানাং আছে, মুস্তাং আছে, বাট মানাং অস্থির অস্থির। মানে এটা যে কি থ্রিলিং পাবেন এটা আপনারা না চালালে বুঝতে পারবেন না। সো যারা বাইক লাভার আছে, আমাদের মতো কাপল ট্যুর ব্লগাররা আছেন, কাপল রাইডাররা আছেন, তারা অবশ্যই এই রাস্তাটা ইয়া করবেন। ও ও ও ও ও slow down, slow down. ও জোস। হ্যাঁ, অফ রোড আছে, বাট এই অফ রোডে যে আস্তে আস্তে চালায় যাওয়ার যে মজাটা, আপনি দৃশ্য দেখতে থাকবেন আর চালাতে থাকবেন, আপনার অনেক এনজয় করবেন, অনেক। সো নেপালে এসে অনেকে শুধু পোখারা, কাঠমান্ডু, নাগারকোট এসব ঘুরে বেড়ায়, বাট আমি সাজেস্ট করবো তাদেরকে মানাং ঘুরে বেড়ানোর জন্য। Manang is different level, Manang is different thing. Bike ride করতে যারা পছন্দ করেন অবশ্যই এই রাস্তাটা আপনারা এসে ঘুরে যাবেন। মানে এখানে অনেক স্টে করার জায়গা আছে। জিজ্ঞাসা করি এই প্লেসের নাম কি? ए प्लेस का नाम क्या है? Place name? Jagat. Jagat, okay. এখানে অনেকে হোমস্টে করে। তো এই প্লেসটার নাম হচ্ছে জগর। তো অনেকেই মানাংয়ের ট্রিপে এই পর্যন্ত এসে নাইটে স্টে করে পরদিন আবার মানাং যাওয়ার জন্য প্রস্তুতি নেয়। তো আমরা তো অনেক আগে স্টে করেছিলাম, এখন থেকে আরো 50 কিলো রাইড করেছে। এই যে জাগাত। তো আপনারা চাইলে এরকম প্লেসে নাইট স্টে করতে পারেন। সো দেখতে পাচ্ছেন কি সুন্দর ভিউ পাওয়া যায় এখান থেকে যদি আপনারা নাইট স্টে করে থাকেন। This is the place. আমরা এখন এই জায়গা ছেড়ে চলে যাচ্ছি।
আমি এখন কোনো ব্রেক দেই নেই, বেশি সাহার থেকে যে রওনা দিলাম কোনো ব্রেক দিইনি, মাঝখানে থেকে থেকে একটু ছবি তুলেছি, বাট কোনো একটা ব্রেক দিইনি, চা নাস্তার ব্রেক দিইনি। আমি একেবারে তাল ভিলেজ যাব। তাল ভিলেজ যেয়ে ওখানে একটা সুন্দর রেস্টুরেন্ট রয়েছে, ওইখানে যে আমরা আর কি চা কফি নাস্তা যা করা তা করে নেব। ওয়েল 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 ওয়েল, এসে পড়লাম আমার সেই পছন্দের জায়গায় আমার বউকে নিয়ে। সেই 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 क्या व्यू है, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখো। তো হানি, এখন বলো, এই যে এত কষ্ট করলা, এই কষ্টের জন্য কেমন লাগতেছে এখন?
অনেক ভালো লাগতেছে।
তো এখানে সবাই মানাং যাওয়ার পথে ব্রেক দিয়ে থাকে, তো এখান থেকে খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়। Wow, just look it is, কি সুন্দর। তো এখানে বসে রেস্টুরেন্টে বসে সবাই পিকচার টিকচার তুলে আমরা এখন ছবি টবি তুলবো। তো খুবই সুন্দর একটা জায়গা। তো আমি এখানে বসে একটা জায়গায় চা খাবো। তো আমার চা আমি নিয়ে নিলাম। এখানে বসে এক কাপ চা খাওয়ার মজাই আলাদা। মানে মানাংয়ের প্রত্যেকটা দৃশ্যই অনেক সুন্দর, এর যাত্রাপথে যত কিছু পাওয়া যায়। তো এখানে আর 2 মিনিটের বেশি আমরা স্টে করবো না, জাস্ট চা খাওয়া শেষ and go back to Manang. ভাই প্রত্যেকটা রাস্তায় আমি দেখতেছি মানে এরকম চমৎকার চমৎকার ভিউ, মানে কিছু বলার নাই, এত সুন্দর ভিউ। আল্লাহ, মন চাচ্ছে এখানে 1 ঘন্টা বসে থাকি, কিন্তু বসে থাকলে তো হবে না, আমাদেরকে যেতে হবে। তো আমাদের যাত্রা পথ আবার শুরু করতে যাচ্ছি।
ও সৌন্দর্য, সৌন্দর্য কাকে বলে, কিভাবে বলে, কত প্রকার, এই রাস্তায় আসলে তা বোঝা যায়। ও বাইক রাইডের যে মজা, এই রাস্তায় না আসলে কেমনে বুঝবেন ভাই সাহেব। ও ভাই সাহেব, এই জায়গাটাতে আমরা থামলাম আমার এই বাইকটা সহ। মানে এত সুন্দর, না থেকে উপায় পাচ্ছি না। ওই রাস্তা ধরে আমরা এগিয়ে আসছি। ওই সোজা চলে থাকবো। তো হানি একটু ভয় লাগতেছে, বাট আমি অনেক এনজয় করতেছি।
আজ এখানেই শেষ করছি আমাদের আজকের ভিডিও। মানাং যাত্রার দ্বিতীয় পর্ব খুব শীঘ্রই আসছে আমাদের ইউটিউব চ্যানেলে, যেখানে থাকছে আরও অনেক সুন্দর দৃশ্য আর দারুণ এক্সাইটিং মুহূর্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।